গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা যে রুমটা ভিজিট করেছিলাম সেই রুমে তোমাদেরকে সকালের দৃশ্যটা দেখাচ্ছি। একটা মিষ্টি সকালের শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো মায়াপুর ইসকনে আমাদের আজকে নিয়ে থার্ড দিন। তো তারপর আমরা দেখো তোমরা এখানে অনেক অনেক প্রচুর এখানে রুম আছে মায়াপুর ইসকনে। তো এখানে গদা ভবন, চক্রভবন, তারপরে হচ্ছে নামহট্ট ভবন। তো ওখানে তোমরা যার যেমন সামর্থ্য অনুযায়ী তোমরা রুমে ভিজিট করতে পারো। তো আমরা নিয়ে নিয়েছিলাম নামহট্ট ভবনে, আমি, মা, বাবা তিনজন। তো ওখানে অনেক রুমই আছে যেখানে তোমরা তিনজন থাকতে পারো ও চারজনের বেশি থাকতে দেয় না। তো সেই হিসাবে তোমরা গিয়ে বললে ওখানে অন্য রুমে দিয়ে দেয় ওরা, লোক সংখ্যা বেশি হলে। তো সেই রকম রুমেই ওরা তোমাদেরকে দিয়ে দেবে। তো তারপর দেখো এখানে কত লেহেঙ্গা বিক্রি হচ্ছে। তো এটা ছিল সকালবেলায়, তো আমরা চলে এসেছিলাম। আর এই দেখো এখানে রসমালাই আর এই যে কাবলি ছোলার ঘুগনি আর নান পরোটা নিয়ে নিয়েছিলাম, আমরা টিফিন করছিলাম। এটা হচ্ছে গদা ভবনের নিচে। তোমরা যদি মায়াপুরে এসে থাকো তো এই অবশ্যই এই রেস্টুরেন্টটায় আসবে। আর এখানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, তোমাদেরকে বলে দিলাম। আরেকটাও আছে, ওটা হচ্ছে চক্রভবন আছে, চক্রভবনের পাশে। ওটা হচ্ছে অন্য দিকটায়। তোমরা চক্রভবনের পাশে ওই রেস্টুরেন্টে তোমরা ভিজিট করেছো কিনা জানি না, তো ওখানে যাবে, ওখানেও খুব সুন্দর সুন্দর আর খাবার, নানান রকম আইটেম তোমরা পেয়ে যাবে, কম দামে পেয়ে যাবে। আর আর যেখানে গোবিন্দস রেস্টুরেন্টের কথা বলছিলাম তোমরা, ওখানটায় তো আরও কিছু পাবে ওখানে। সত্যি বলতে এখানকার ঠাকুরগুলোকে দেখলে সত্যি মন জুড়িয়ে যায়।
এ পাশ দিয়ে চলো না।
তো সত্যি আর কিছুই বলার থাকে না, মানে ঠাকুরকে দেখলে মানে শান্তি, মানে মানে এরকম শান্তি মানে কোথাও নেই।
না, মায়ের মুখে ঘেমে যাচ্ছে।
মানে ঠাকুরগুলো এত সুন্দর। তোমরা যদি এসে থাকো এখানে আরতিটা দেখবে, সকাল সাড়ে চারটের সময় হয়, তো আরতিটা দেখবে আর সন্ধ্যাবেলারও আরতি দেখবে।
ও এই ফোয়ারা চালাই আজকে গো। ফোয়ারা একদিন চালায়।
আর সত্যি বলতে এখানে তো বিকেল থেকে এরকম গান টান গান বাজনা তো লেগেই থাকে।
এই।
আর শনি কি রবিবার তোমরা যদি আরও ভিজিট করো ওখানে, তো ওখানে রাস্তায় আলপনা দেওয়া থেকে আরও আরও নানান রকমের তোমরা জিনিস দেখতে পারবে। তো এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা ভিজিট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউটা পুরো। তো এটা অন্ধকার ছিল। তো এখানে এই মন্দিরটায় তোমরা সবাই ফোন টোন অ্যালাউ নেই। সো আর আরেক মন্দিরের ভেতরে ফোন অ্যালাউই নেই বলতে গেলে। ভেতর এটা হচ্ছে বাইরের দিকটায় আমি মা বাবা তো ঘুরছিলাম, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এটা আগে যে আমি তিন বছর পর এসে আগে এসেছিলাম, তো এখানে একটা ফোয়ারা ছিল। যাই হোক কোনো কারণবশত ফোয়ারাটা বন্ধ করে দিয়েছে, তো সেটা জানি না। তো এখানে দেখছো এখানে আমাদের প্রসাদ কেনা চলছে।
এটা হচ্ছে মন্দিরের ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটাও তোমাদেরকে দেখাচ্ছি, মানে ভীষণই সুন্দর। আর এখানে তো চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন, এত ভিড়, এত ভিড় কি বলবো। তো আমি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, গরমকালে এসো না এখানে, ভীষণই গরম এখানে, কলকাতার থেকে বেশি টেম্পারেচার মায়াপুর ইসকনে। তো এখানে লোক সংখ্যা যেমনই ভিড় আর তেমন হচ্ছে গরমও প্রচুর। তো এখানে মানে আমরা দুপুরবেলা ঘুরতে বেরিয়েছিলাম, মানে এতটাই গরম যে আমরা কোনো তো এতটাই গরম যে আমরা এখানে কিছুই মানে সাইট সিন দেখতে পারিনি। তো আমরা তিন বছর আগে এসেছিলাম, মানে তিন বছর আগে না সরি তিনবার এসেছিলাম।
একা পরিয়ে দিয়েছে ওটা।
তো এখানে আমাদের সাইট সিনগুলো সবকিছু দেখা হয়ে গেছে, নিমাইয়ের মাসির বাড়ি পিসির বাড়ি সবকিছু দেখা হয়ে গেছে। তো তার মধ্যে দেখো আমরা এখানে খেতে চলে এসেছি, আমি বাবা মা। তো এখানে এই যে নিয়ে নিয়েছি আমাদের খাবার চলে এসেছে। আর সত্যি বলতে দুপুরবেলা ঘর থেকে বেরানোই যাচ্ছে না, মানে এতটাই গরম, মানে গায়ে মানে ছ্যাঁকা লাগছে, এতটাই গরম পড়েছে।
যারা বড় বড় নাও না বাবা, ওইখানে আছে। মা চলো বাবা চলে গেল তো।
তাই বলছি তোমরা শীতকালে আসো, গরমকালে এখানে ভিজিট করো না। তো আসলেও তোমরা সময় বুঝে আসো, সিজনে আসো, মানে এতটাই গরম। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে এগুলো তো ফোয়ারা হতো, তো সবকিছুই বন্ধ করে রেখেছে। তো তারপরে এটা হচ্ছে আমরা পাশে গোবিন্দাস রেস্টুরেন্টে চলে এসেছিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে বলছি এত গরম লাগছে তো আমি ঘেমে গেছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।